কর্মনিয়োগের ব্যবস্থা করে দিতেই হবে। হলদিয়ার কর্ম হলদিয়ার উদ্বাস্তু পরিবারের হলদিয়ার উদ্বাস্তু পরিবারের কর্মনিয়োগের ব্যাপারে সুনিশ্চিত করতে হবে। হলদিয়ার বুকে বহিরাগতদের আগমন মানছি না, মানব না।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের চাকরি। হ্যালো, আমাদের ডেপুটেশন চলবে এখন। আমাদের প্রতিনিধিরা ভিতরে যাচ্ছে ছয়জন।
বিজলি আমাদের জেলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্মকর্তা, পদাধিকারী সোমনাথ ভূঁইয়া, আনন্দময় অধিকারী, ব্রজবাবু সহ উদ্বাস্তু পরিবার সহ এলাকার নাগরিকগণ, আপনাদের কাছে দীর্ঘায়িত বক্তৃতা রাখবো না। আজ কেবল এখানে এই গেটে দাঁড়িয়ে হলদিয়া ডক কমপ্লেক্স তথা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পোর্টের আন্ডারে এই পোর্ট অথরিটির কাছে আমরা বলতে চাই, আমরা যে দাবির কথা প্রদীপবাবু বলে গেছেন সেই দাবিগুলো পূরণ না হলে আপনারা মনে রাখবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আজ ভারতবর্ষ ভারতবর্ষ এগিয়ে চলেছে। বিশ্বের দরবারে ভারতবর্ষ তৃতীয় স্থান দখল করে দ্বিতীয় স্থানের দিকে এগিয়ে যাচ্ছে। এক শ্রেণীর অধিক অফিসার আছেন যারা দালাল বৃত্তি করার জন্য তৃণমূল কংগ্রেসের সাথে তার হাতে হাত মিলিয়ে, আর এই এলাকায় যে ল্যান্ড লুজার কমিটি আছে সেই ল্যান্ড লুজার কমিটিকে ডিফাঙ্ক করে রেখে এখানে কাজ করা হচ্ছে। আজকের এটা টোকেন অবরোধ, টোকেন প্রতিবাদ। আমরা আগামী দিনে আসব, এখানে যেমন আসবো, কলকাতায় চেয়ারম্যান দপ্তর ঘেরাও করে দরকার হলে আমরা অনশন অবস্থানে বসবো। সকলকে আমি এই কথা বলে আপনারা আমাদের সাথে সম্মিলিত হয়েছেন, সাথে থাকুন, লড়াই করুন। আগামী দিনে ছাব্বিশ সালে এদেরকে যেখানে নিয়ে যেতে হয় সেই জায়গায় নিয়ে যাব। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
Smart News Bangla. Smart News Bangla.